সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো সোমবার এবং এখন বাজে সকাল ওই সাড়ে ছটা কি পৌনে সাতটা এরকম হবে। তো সকালবেলা উঠে আগে প্রথম কাজ যেটা ফুল তোলা, তো ফুল তুলতে চলে এসেছি। আর আমার এই কাঠমালতি গাছটায় এত পরিমাণে ফুল ধরছে যে কি বলবো। তো আমি একাই যেহেতু ক্যামেরাটা করছি আর গাছটা যেহেতু অনেকটা উঁচু না, তো সেই কারণে তোমাদেরকে অত দেখাতে পারলাম না। গাছটা পুরো না একদম সাদা হয়ে থাকে। আর যে একটু বেলা করে কেউ উঠলে তারপরে ভিডিও করব, তারপরে না রোদ্রুটা উঠে যায়, তো আর বাগানে আসতে তখন ভালো লাগে না। তো ফুলগুলো দেখো, গাছটা ঝাঁকিয়ে নিলাম। গাছটা ঝাঁকিয়ে মানে প্রচুর পরিমাণে ফুল পড়ে যায়, তো গাছটা ঝাঁকালে টাটকা টাটকা ফুলগুলো পড়ে যায়। তো মানে মাথা উঁচু করে ডালগুলো হালিয়ে হালিয়ে ফুল তোলাটা একটু মুশকিল হয়ে যায়। তবুও গাছ থেকেও কিছু ফুল তুলি, আর কিছু ফুল দেখো মাটিতে যেগুলো টাটকা টাটকা পড়ে থাকে তো সেগুলোও একটু করে কুড়িয়ে নিই রোজ সকালবেলা উঠে, এটাই প্রথম কাজ। আর এই যে সকালে ওঠার থেকে এ আমার পায়ে পায়ে কিন্তু ঘুরে বেড়াবে, যতক্ষণ না ওকে একটু কিছু খেতে দেবে ও আমার পায়ে পায়ে মিউ মিউ করতে করতে ঘুরবে। তো কাঠমালতি ফুল ফুটছে, তারপরে এই ফুলটার নাম আমি ঠিক জানি না, এটাও কিন্তু ভর্তি হয়ে ফুটছে বাগানে। কিন্তু যেহেতু বৃষ্টি নেই তো খরা, তো যার জন্য ফুলগুলো একটু ছোট ছোট হয়ে যাচ্ছে। আর এখন তো ফুলেরই সিজন, বাগানে কিন্তু সব গাছেই মোটামুটি ফুল, বৃষ্টি হলে না আরও ভালো হবে। আর এখন তো জবার সময়, তোমার বৈশাখ জ্যৈষ্ঠ মাসগুলোতে প্রচুর জবা ফোটে, জবা ফুল ফুটতেই থাকে। ফাল্গু মানে এই সময় জবার সিজন, গোটা গরমই ফোটে, তবে বর্ষাকালে একটু কম ফোটে, এই সময়টা জবা কিন্তু বেশি ফোটে। আর এই জবাটা আমার এত সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে জবাটা, কালারটা যেরকম সাইজও সেই রকম। আমার তো ভীষণই প্রিয় এই জবাটা। তো প্রচুর ফোটে গাছে, তো আমি যেগুলো মানে হাত দিয়ে পারতে পারলাম সেগুলোই পারলাম, আরও উঁচুতে আছে যেগুলো লগা দিয়ে পারতে হতো, তো আমি আর পারলাম না। আর এই আমার নয়নতারা গাছটা, সখী গাছটা দেখো, দেখো কিভাবে বেড়ে উঠেছে, মানে মাটি নেই কিন্তু, এটা আমার শানটা বাড়িতে ঢুকতে যে শানটা রয়েছে, তো এই শানটার মধ্যে ছোট একটা গাছ বেরিয়েছিল, বেরোতে বেরোতে গাছটা দেখো কত বড় হয়ে গেছে এবং ভর্তি হয়ে ফুল। এটা একদম ঢোকার মুখে গেটের সামনে গাছটা হয়েছে, সবাই দেখে অবাক হয়ে যায় গাছটা কিভাবে বড় হয়েছে। আর এত ফুল ধরে, দেখতেই ভালো লাগে। ফুলগুলো আর তুলি না, ওইভাবেই রেখে দিয়েছি। আর ফুলগুলোতে একটু জল ছিটিয়ে নিলাম, না হলে না দুপুরবেলা পুজো করার সময় ফুলগুলো একদম শুকিয়ে যায়। আর যদি একটু জল ছিটে দিয়ে রাখো ফুলগুলো তাহলে কিন্তু একদম টাটকা থেকে যায়। আর এই যে করবি গাছটা আমার, এগুলো তো একদম গোড়া থেকে কেটে দিয়েছিলাম, যেহেতু ঝাংলাটা পড়ে গিয়েছিল, তো এখন নতুন করে আবার ঝাংলায় উঠে গেছে। হলুদ করবিটা এখনও ওঠেনি, ঝাংলায় ছোট রয়েছে, কিন্তু লালটা উঠে গেছে। এই সময় হলুদও প্রচুর ফুটতো, মনটা খারাপ লাগছে করবি গাছটা কবে বড় হবে, কবে ফুল দেবে। তবে বর্ষার মধ্যে আশা করি ফুল ফোটা শুরু হয়ে যাবে। তো এই দেখো দুটো আমি লাল করবিও তুলে নিলাম। এই ফুলগুলো এতটা বড় বড় এবং পাপড়িগুলো এত মোটা মোটা না, দারুণ লাগে দেখতে। আর দেখো গোলাপ কিন্তু সেই শীত থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু গাছে প্রচুর পরিমাণে গোলাপ ফুটতেই আছে। তো ফুলটা তুলে রাখলাম জল ছিটিয়ে। তো চলো এখন কাজের দিদি কালকে বিকেলবেলা ফোন করে বলে দিয়েছে যে শরীর খারাপ, কালকে বিকেল থেকেই আসছে না। তো সকালে আগে উঠেছি ওই কারণেই, যেহেতু কাজের চাপ থাকলে না তখন আর চোখে ঘুম আসে না, তো যার জন্য সকাল সকাল উঠে আগে দেখো ফুলটা তুলে নিলাম, জল ছিটে দিলাম ফুলে, জল ছিটে দিয়ে এখন বাগানটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। তো আমার হাজবেন্ড, মেয়ে, তারপরে মা সবাই কিন্তু শুয়ে আছে, কেউ ওঠেনি। আমি আগে উঠে টুকটুক করে কাজগুলো সারছি। মেয়ের আবার স্কুল রয়েছে, রান্নাও করতে হবে, তো যার জন্য সবে সব কিছুরই তাড়া রয়েছে, তো সকাল সকাল না উঠলে তো হবে না। আর এই বাগানে এখন তবুও একটু ভালো, আমের মুকুলগুলো পড়া বন্ধ হয়েছে। তাছাড়া এতদিন তো এত নোংরা হতো কি বলবো। আর কাঁচা মিঠে আম গাছে এবার প্রচুর মুকুল এসেছিলো, কিন্তু বৃষ্টি হলো যেহেতু আগে, মানে যখনই মুকুলটা এসেছিলো তার কিছুদিন পরেই বৃষ্টি হলো, তো বৃষ্টির জন্য না সব মুকুল কালো হয়ে গেছে, মানে আমের গুটি আসার আগেই বৃষ্টিটা হয়েছে, তো যার জন্য আমের গুটি সেরকম আসেনি, শুধুমাত্র ঝাড় দেওয়ার জন্যই, খাটনি করার জন্যই মুকুল এসেছিলো গাছ ভর্তি। তো আমের গুটি কিন্তু দেখা যাচ্ছে না সেরকম, খুব কম। গতবার বেশি কাঁচা মিঠে আম ধরেছিল, এবার অতটা ধরবে না, গুটি নেই গাছে। তো দেখো এগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে অল্পই নোংরা আছে, খুব একটা বেশি নেই, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা মানে যা ঝাড় না দিলে না সকালবেলা উঠে আর ভালো লাগে না, যে তুমি একটু পরে ঝাড় দেবে সেই সময়টা তুমি পাবে না, কারণ একটু পরেই এতটা রোদ্র উঠে যায় এখন, আর বাগানে আসলে এত গরম লাগবে যে তুমি ঝাড় দিতেই পারবে না। তো আমি কাজের দিদি আসলে গোটা রাস্তাটা পর্যন্ত ঝাড় দেয়, যতদূর পর্যন্ত আমাদের এরিয়া গ্যারেজটা রয়েছে রাস্তা অবধি, তো আমি আর অতটুকু পর্যন্ত ঝাড় দিতে পারবো না। এই গেটের সামনেটুকু ঝাড় দিয়ে নিচ্ছি, যেখানে আমরা একটু বসি টসি আর বেরোই টেরোই, অত দূরে অবধি ঝাড় দিচ্ছি, গোটাটাই আর ঝাড় দেবো না। যেহেতু ঝাড় দেওয়ার বেশি অভ্যেস নেই, মানে কাজের লোক না থাকলে একরকম হয়, কিন্তু কাজের লোক যখন রয়েছে তারপরে যখন আবার হট করে এরকম না আসে না, তখন একটু মুশকিল হয়ে যায়। আর এই ফুল গাছের গোড়াটা দেখলে কত পাতা টাতা ফুল টুল পড়ে নোংরা হয়ে রয়েছে, তো ফুল গাছের গোড়াটাও এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ফুল গাছের গোড়াটা রোজই একটু করে ঝাড় না দিলে এখন হবে না, যেহেতু ফুলটা পড়ছে না, তো গোড়াটা পরিষ্কার থাকলে ভালো লাগে। তো পাতাগুলো আর এখন ফেলে দেবো না, এখানটায় ঝাড় দিয়ে আমি জড়ো করে রেখে দেবো। তো কাজের দিদি যবে আসবে তবে পাতাগুলো বলে কিন্তু ফেলে দেবে। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তো চলো এবার বাসন নামাবো।
হাত পা ধুয়ে ফুলটাকে নিয়ে গিয়ে ঠাকুরের ওখানটা রেখে দিলাম। রেখে দিয়ে রান্নাঘরে সমস্ত বাসন রাখা রয়েছে, রাত্রের বাসন। তো বাসনগুলো এখন এক এক করে আমি এখন নামাচ্ছি, এগুলো এখন নামাই, নামিয়ে এগুলো এখন মাজতে হবে। মানে কাজের আর শেষ নেই। দেখো সকাল থেকে ওঠার থেকে কিন্তু কাজ চলতেই আছে। আর এই বাসন মাজা, এই কড়াই মাজাগুলো তো বড়ই বিরক্ত লাগে। আর দেখতে পাচ্ছ বিড়ালটা কিভাবে আমার পায়ে পায়ে ঘুরছে। কোন দিন না এই বিড়ালে আমার পা লেগে আমি পড়ে যাই বা আমার পায়ে কামড় দেয়, কখন পা পড়ে যাবে তাই ভয় লাগে। পায়ে পায়ে ও ঘুরতেই থাকবে। আরও রান্নাঘরে বাসন আছে, কিছু পরিমাণে নামালাম, তো নামিয়ে আগে মাজতে অন্তত পক্ষে বসি। হ্যাঁ, তো চলো ঝটপট করে বাসনগুলোকে মেজে নিই। বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। তো এখন এসেছি ব্রাশ করতে। সকাল থেকে উঠে এখনও কিন্তু ব্রাশ করিনি। তো সকালে উঠে শুধুমাত্র ওই তোমার জিরে ভেজা জলটা খেয়েছি, খাওয়ার পর থেকে কাজে লেগে গেছি। তো এখন ব্রাশটা করে নিই। ব্রাশটা করে একটু বাগানে একটু হাঁটাচলা করব ব্রাশ করতে করতে, করে তারপরে তোমার একদম সোজা চলে যাব রান্নাঘরে। তো সবে আমার মেয়ে উঠলো, হাজব্যান্ডও উঠলো, মাও উঠেছে। উঠে এই মা বাইরে বসে আছে। আর এই দেখতে পাচ্ছ এক ঝাঁকা কিন্তু বাসন মেজেছি, এক ঝুড়ি ভর্তি হয়ে গেছে। দুটো কড়াই ছিল, সমস্ত কিছু মাজা ঘষা করতে হলো। তো রান্নাঘরে যাব, আগে ডাল করতে নিয়েছি, তো মটর ডালটা সিটি দিয়ে দিলাম, দিয়ে তো ফোড়ন দেবো, তখন দেখি যে কাঁচা লঙ্কা একটাও নেই। এখন আর কাঁচা লঙ্কা কিনি না, কারণ গাছে দেখো আমার কি পরিমাণে কাঁচা লঙ্কা হয়েছে, তিন চারটে গাছে কাঁচা লঙ্কা ধরছে এখন। দেখো একদম কাঁচা লঙ্কায় ভর্তি হয়ে আছে এবং দেখতেই ভালো লাগে জানো তো, বাড়ির জিনিস গাছের জিনিস বলেছে কাকে, দেখতে এত সুন্দর লাগে। তো যখন যতটুকু দরকার পড়ে ততটুকু তুলে নিই। সব লঙ্কাগুলো মোটামুটি এখনও সবগুলো পোক্ত হয়নি, মানে বড় হয়নি, কচি কচি রয়েছে। তো আমি দুটো এখন নেব, ডাল সম্বরা দেব, তো যার জন্য দুটো লঙ্কা দেখো আমি তুলে নিচ্ছি। তো আমি প্রতি বছরই লঙ্কার গাছ অন্তত পক্ষে লাগাই। লঙ্কাটা আমরা বেশি খাই না, কাঁচা লঙ্কা ঝালটা কম খাই, বেশি লাগে না, তো যার জন্য ফ্রিজে থাকলে বেশি শুকিয়েও যায়, তো যার জন্য লঙ্কার গাছটা অন্তত পক্ষে মানে আমার লাগাতে ইচ্ছে করে। অনেকগুলো বাগানে লাগিয়েছিলাম এবার, কিন্তু শ্বশুরমশাই মারা যাওয়ার পরে প্যান্ডেল হয়েছিল বাগানে, তোমরা দেখেছিলে, তখন সব লঙ্কা গাছগুলো না তুল উঠিয়ে মানে উঠিয়ে উঠাতে হয়েছিল, উঠিয়ে আর একটা জায়গায় লাগানো হয়েছিল, কিন্তু গাছগুলো না সেরকম আর ভালো হলো না, তো যার জন্য সেই গাছগুলো মরে গেছে। তো যাই হোক, আবার মানে এই এই তিন চারটে গাছে যদি লঙ্কা ধরে না বর্ষাকালে না আরও ধরে, যদি ধরে তাই মানে খেয়ে শেষ করা যায় না। হ্যাঁ, তো যার জন্য প্রতি বছর একটু লাগানোর চেষ্টা করি লঙ্কা গাছটা অন্তত পক্ষে। তো দেখো মটর ডালটাকে আমি সম্বরা দিয়ে দিলাম, আর সম্বরা দিয়ে দিয়েছি তখন মেয়ে শুধু রান্নাঘরে গিয়ে ডাকতেই আছে, মা একটা জিনিস দেখাবো, একটা জিনিস দেখাবো। তো আমি বাইরে এসে দেখি ও বেড়ালটাকে দেখানোর চেষ্টা, মানে দেখার জন্য আমাকে ডাকতেই আছে, মা দেখো বেড়ালটা কিভাবে শুয়ে আছে, কি অদ্ভুত পোজে শুয়ে আছে, এরকম আমি আগে কখনো দেখিনি। দেখো পা দুটোকে ওপরে তুলে মাথাটা দিয়ে নিশ্চিন্ত মনে ও ঘুমোচ্ছে, দেখেছো এটা কেমন পোজ বিড়ালের। <laughs> তো সেটা দেখেই আমরা একটু হাসাহাসি করছিলাম, কি অদ্ভুত পোজে ও শুয়ে রয়েছে। তো রান্না এদিকে ভাতটা তো করলাম, করছি, আর একদিকে দেখো মেয়ের টিফিনটাও গুছিয়ে দিলাম, একটা কেক দিয়েছি, দুটো বারবন বিস্কুট দিয়েছি, আর তোমার একটা আপেল কেটে দিয়েছি। আর ওদিকে তোমার তো ভাতও হচ্ছে, ওকে খাওয়াতেও হবে, একটু খাই তো না জানো তো, এক গাছই ভাত খেতে চায় না স্কুল যাওয়ার সময়, ওই ডিম সেদ্ধ দিয়ে একটু এক গাছ মতো ভাত খাওয়ালাম, জোর করে কোনো রকমে খেতেই চায় না। তো এখন সাড়ে নটা মতো বেজে গেছে, ওদের সাড়ে নটা থেকে স্কুল, আর বাড়ি থেকে একদম দু মিনিট লাগে যেহেতু, মানে যেখানে স্কুল বিল্ডিংটা ছিল আজকে আবার আরও মানে সরিয়ে এনেছে ওরা, স্কুল বিল্ডিং মানে চেঞ্জ করেছে, চেঞ্জ হওয়ার কথা ছিল, তো এই যেখানে চেঞ্জ হয়ে এসেছে আর একটা বিল্ডিংয়ে, সেটা আমাদের বাড়ি থেকে আরোই কাছে, মানে অনেকটাই কাছে, তো যার জন্য এখন যাচ্ছি। তো চলো নতুন বিল্ডিং জন্য আমিও আজকে যাচ্ছি সাথে, পরের দিন থেকে আমি আর যাব না, ওর বাবাই দিয়ে আসবে। তো আজকে তিনজন মিলেই যাচ্ছি, তো চলো যাওয়া যাক। এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ব্রিটিশ একাডেমি পাবলিক স্কুল ওদের স্কুলের নাম। তো এখানে সব বাচ্চা কাচ্চারা ঢুকে গেছে মোটামুটি, আবার কিছু কিছু আসছে, যেহেতু এখনও মানে স্কুলটা নতুন খুলেছে, বেশি স্টুডেন্ট তো নেই, তবুও আছে মোটামুটি স্টুডেন্ট। এই যে দেখো সব দূর দূর থেকেই বাচ্চা কাচ্চারা আসে, অটো করে আসছে। কেউ কেউ গত বছর থেকে পড়াশুনো যারা করছে তারা ড্রেস ট্রেস পেয়েছে, আর আমার মেয়েকে ড্রেস দিয়েছে, সেদিনই দিয়েছে অবশ্য ড্রেসটা। মেয়ের ড্রেসটা এখনও বানানো হয়নি, তো বানাতে হবে মেয়ের ড্রেসও। মেয়ে যেদিন প্রথম ড্রেস পরে স্কুল যাবে সেদিনও তোমাদেরকে দেখাবো, ইচ্ছে আছে। তো বাড়িতে এসে আবার চলে গেলাম রান্নাঘরে। রান্না তো কমপ্লিট হয়নি, অর্ধেকটা করে কোনো রকমে মেয়েকে খাইয়ে আমি তো স্কুলে নিয়ে গেলাম। তো এসে মানে তেলটা বসিয়ে আমি একটু বাইরে মানে গেছিলাম কোনো একটা দরকারে, তো তেলটা এতটাই তেতে গেছে, তো বড়াগুলো ছাড়তে ছাড়তেই বড়াগুলো লাল হয়ে গেল। তো গ্যাসটাকে তাড়াতাড়ি করে কমিয়ে দিয়ে তেলটাকে একটু মানে ছানার বড়াগুলো না একটু যদি লো ফ্লেমে ভাজো তাহলে ছানার বড়াগুলো ভালো হয়, আর যদি একদম খুবই তেলটা তেতে যায় না তাহলে ছানার বড়াগুলো দিতে দিতেই তোমার একদম কালো হয়ে যায়, যেটা ভালো হয় না। তো ধীরে ধীরে ভাজলে ভালো হয়। তো গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি পরে আস্তে আস্তে বড়াগুলো এখন ছেড়ে দিয়ে বড়াগুলো ভেজে নিব, ভেজে ছানার ডালনা করব। তো তোমাদেরকে আর গোটা ডালনা করাটা আজকে দেখাবো না, তোমরা জানোই যেভাবে করে থাকি, আলু পটল দিয়ে ডালনা করব। তো চলো ঝটপট করে বড়াগুলো ভেজে নিই, এবং আস্তে আস্তে যখন লো ফ্লেমে ভাজবে তো বড়াগুলো না খুব সুন্দরভাবে কিন্তু ফুলে যাবে, সেটা খেতেও ভালো হয় এবং দেখতেও কিন্তু ভালো লাগে। আর এই ছানার বড়াগুলো কিন্তু আমি আগের দিন রাত্রেই বানিয়ে রেখেছিলাম, জানো তো। জানি সকালবেলা উঠে কাজের দিদি যেহেতু যখনই ফোন করেছে বিকেলবেলা আসবে না, তাহলে বুঝতে পেরে গেছি তো সকালেও আসবে না, তো যার জন্য আমি রাত্রিবেলায় ছানার বড়া বানিয়ে রেখেছিলাম, তার সাথে সবজিগুলোও কিন্তু কেটে রেখেছিলাম যাতে সকালে তাড়াতাড়ি হয়ে যায়।
বড়া ভাজা কমপ্লিট। এই দেখো কি সুন্দর হয়েছে বড়াগুলো, বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি আলু পটলগুলো ছেড়ে দিই। রাত্রে কেটে রেখেছিলাম সবই, তো আলু পটলগুলো ছেড়ে দিই, ছেড়ে দিলাম, একসাথেই দিয়ে দিলাম, আর আলাদা করে ভাজবো না। দিয়ে চলো ঝোলটাকে করে নিই। এটা এখন ভালো করে ভাজা হোক, ভাজা হলে মশলা দেবো, লবণ হলুদ দেবো, দিয়ে কষাবো, কষিয়ে জল দিয়ে ঝোলটা নামিয়ে নেব। তো গোটা ঝোল করাটা তোমাদেরকে দেখালাম না। তো এগুলো এখন ভালো করে লাল লাল করে কিন্তু আমি এখন ভাজবো।
থেকে উঠেই তো বাইরে চলে গেছি, তো ঘরে ঘরটা কিন্তু আর পরিষ্কার করা হয়নি, বিছানাও তুলিনি সকালবেলা, ঘরটাও ঝাড় দিইনি। তো এখন ওদিকে রান্নাঘরে রান্নাটা চলছেই, তারপরে খাওয়া দাওয়াও আমরা করলাম সবাই, মানে আমি খাওয়া দাওয়া করলাম, মাও খেলো সকালবেলার খাওয়া দাওয়া। খাওয়ার পরে আমি রান্না মানে ঘরে আসলাম, ঘরের বিছানাটা গোছালাম, বিছানা গুছিয়ে দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মানে শুধু ঘর না, গোটা বাড়ি কিছুই কিন্তু ঝাড় পড়েনি, তো এখন গোটা বাড়িটাকেই আমি ঝাড় দেব।
একা হাতে যেহেতু সব কিছু করছি, আগে যেহেতু রান্নাটার দরকার, আর রান্না আমার দেরি হয়ে গেলে আর করতে ইচ্ছে করে না। বেলা হয়ে গেলে অন্যান্য কাজ তাও ঠিক আছে, কিন্তু রান্না আমার বেলা হয়ে গেলে একদমই করতে ইচ্ছে করে না। হ্যাঁ, এখনকার দিনগুলো নেওয়া খুবই বড়, তো কোনো অসুবিধা হয় না, কাজ করতে অসুবিধা অতটা হয় না, সময় হয়েই যায়। তো এরপরে আবার আসলাম আমরা সজনে পাড়তে। তো আমাদের বাড়ির পেছনে দিকে একটা গাছ হয়েছে, আমাদের দুটোই সজনে গাছ রয়েছে, দুটোই নতুন নতুন গাছেই সজনে ধরছে দুটোতে, এই পাশাপাশি দুটো গাছ রয়েছে। তো দেখো সজনে পাড়া হচ্ছে, কিন্তু জায়গাটা এমন হয়ে গেছে না, সজনে পাড়াটা খুব মুশকিল হয়ে গেছে। এখানে যেহেতু ঝাংলা করে দেওয়া আছে, ঝাংলার ওপরে ডালগুলো পড়ে যাচ্ছে সজনের, আর ডালগুলো খুব লম্বা লম্বা হয়েছে, ডালগুলো যখনই কেটে ফেলছে তো তো ঝাংলার ওপর পড়ে যাচ্ছে, তো যার জন্য পাড়াটা খুব মুশকিল। তবুও এইভাবেই পেরে নিচ্ছি, তো তোমরাও দেখো।
ওদের ছাদে চলে গেছে।
এই যে আজকে রান্নাবাড়ি, মাছ ভেজেছিলাম সকালবেলা খাওয়ার জন্য, মিষ্টি কুমড়ো বেগুন ভেজেছিলাম, আমি খেয়েছি, মা তো ওই বাড়িতে গেছে, মা আর খাওয়া হলো না, এটা মার জন্য রেখেছিলাম। আর এটা মটরের ডাল, এদিকে সজনে ডাঁটার চচ্চড়ি, আর এই যে দেখো ছানার ডালনা। তো এই রান্নাবাড়ি করেছি আজকে। এখন আমার খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডকে খেতে দেবো এখন, স্কুলে যাবে, পরীক্ষা চলছে এখন।
ঘর দুয়ার সব ঝাড় দিলাম, রান্না করে গ্যাস ট্যাস মুছলাম, সমস্ত কাজ মোটামুটি হলো। এখন যেগুলো পড়েছে রান্নার বাসন, তারপরে সকালকার বেলা খেলাম, মেয়ে খেলো, ও ও বাসনগুলো এখন মাজবো নিয়ে যে। আজকে রৌদ্রটা কম আছে, যার জন্য কলপাটটায় মাজা যাবে, না হলে আমাদের কলপাড়ে এত রৌদ্রু, সকাল ছটা থেকে রৌদ্র শুরু হয়, বিকেল একদম যতক্ষণ পর্যন্ত সূর্য থাকে ততক্ষণ পর্যন্ত রোদ থাকে। তো যাই হোক, এখন একটু বাসনটা রৌদ্র যেহেতু নেই, বাসনটা মেজে নেব, মেজে নিয়ে একদম স্নান করব। তো চলো একদম স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
স্নান করে জামা কাপড় কেচে চলে আসলাম বাইরে বাগানে মেলে দিতে। তো আজকে রৌদ্রটা একদমই নেই, কয়দিন থেকেই মেঘ মেঘ করছে। প্রতি বছরই এই সময় ঝড় বৃষ্টিরই সময় ঝড় বৃষ্টি হয় আমাদের এখানে। দাপটকালীন মেলা শুরু হবে, তারপরে চৈত্র পয়লা বৈশাখে মেলা হয়, আমাদের চড়কের মেলা হয়, তো সেই সমস্ততে তো কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, প্রতি বছর হয়েই থাকে একটু আধটু। আগে তো চড়কের মেলা মানেই কাদা থাকতো প্রচুর, মেলার মধ্যে কাদা হতো যেহেতু ঝড় বৃষ্টি, অথবা যদিও আগে ঝড় বৃষ্টি না হতো তাহলে মেলাটা যেই জমজমাট মেলাটা শুরু হবে তখনই ঝড় বৃষ্টি উঠে আসবে। তো আকাশটা কয়দিন থেকে ওই জন্যই মেঘ মেঘ করছে।
এখন বাজে বারোটা, আমার স্নান টান সব কমপ্লিট হলো, দেখলেই জামা কাপড়ও মেলে দিলাম, স্নান টান করে এখন সবে একটু বসলাম। সকাল থেকে যুদ্ধ শুরু হয়েছে, হ্যাঁ যুদ্ধ চলেই যাচ্ছে, জানি না কাজের দিদি কবে সুস্থ হবে। একবার বিছানায় পড়লে তো একদম মানে পনেরো দিনের মনে।
বিছানা নেয়, তো যার জন্য জানি না কবে সুস্থ হবে, আর লোকও পাবো কি না, খুব মুশকিলের মধ্যে রয়েছি। আমারও শরীরটা ভালো না, শরীর ভালো থাকলে কাজ করা তো কোনো ব্যাপারই না, কাজ হয়েই যায়। কিন্তু এসব করলাম, এখন ঘরটা আজকে মুছতে পারলাম না, মানে পারবো না আর মুছতে, এত কিছু কাজ করার পরে ঘর আর মোছা হলো না। তো যেমন ঘরটা মুছতে পারলাম না, তো লোক থাকলে একটা লোক পেলে অন্তত ঘর মুছে দেওয়ার বাসন মাজাটাই মেন কাজ, এই দুটো যদি পাওয়া যেত টেম্পোরারি কাউকে তো ভালো হতো। তো দেখা যাক পাবো কি না। এখন বারোটা বাজে, দেড়টা দিকে একটা কুড়িতে মেয়ের ছুটি হবে, তো হাজব্যান্ডই নিয়ে আসবে আজকে। আজকে স্কুলেরও পরীক্ষা শেষ হয়ে যাবে, ওর যেহেতু ফার্স্ট হাফ করে এখন গার্ড থাকছে, তো একটার মধ্যে এক্সাম শেষ হয়ে যায়, তো ওই নিয়ে আসবে। আর মা গেছে ওই বাড়িতে, মায়ের যে মহিলাটা আগে ঠিক হয়েছিল একটা মহিলা থাকার জন্য, তো ওই মহিলাটা থাকবে না, তো আর একজন মহিলা ঠিক হয়েছে, তো মা ওই বাড়িটা একটু পরিষ্কার করতে গেছে ওই মহিলাটাকে সাথে নিয়ে। জানি না এই নিয়ে আবার কেমন হবে, আসলে লোকের ভরসা, লোকের কথা কিছু বলাও যায় না কেমন হবে না হবে। তো যতদিন না থাকছে কাজকর্ম করছে, কাজ তো বেশি নেই, মায়ের শুধু সঙ্গী হওয়া এটাই আর কি। তো দেখা যাক কি হচ্ছে। তো তারপরে একদম তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, মেয়ে আসুক তারপরে ওকে খাওয়াবো দাওয়াবো, স্নানও করে পাঠাইনি, তো স্নান করাবো খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো। তো ওয়েদারটা এখন তাও একটু ভালো রয়েছে, গরমটা একটু কম, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে। তো অনেক দিন ধরে কোনো ভিডিও করিনি, ব্লগ শ্যুট অনেক দিন ধরে করিনি, মানে ইচ্ছেই করছিল না, শরীরও ভালো না, ইচ্ছেও করে না। আসলে ব্লগ করতে গেলে একটা আলাদা এনার্জি দরকার, কাজের এনার্জি দরকার, সবসময় সব জায়গায় ক্যামেরা সেট করে করে ভিডিও করা একটা আলাদা এনার্জি দরকার হয়। তো ইচ্ছে করছিল না কয়েকদিন, তো যার জন্য করিনি। তো আজকে সকাল থেকে তো একটা ব্লগ শুরু করেছি, জানি না কতদূর কী করতে পারবো। তো আগে একটা ব্লগ রয়েছে শ্যুট করা, তো সেটা এডিটিং এখন পর্যন্ত করিনি, ওই বললাম ইচ্ছে করছিল না যার জন্য, তো ওটা এখন বসে বসে একটু এডিটিং করি। তো চলো আবার পরে আসছি।
বালুন।
আমি আমি কালার করেছি,
মেয়ে কালার করেছে স্কুলে, দেখো প্রথম দে প্রথম কালার।
কেউ অন্য অন্য কালার করেছে, আমি
কেন এগুলো তো দেওয়াই ছিল।
না একই সবাই করেনি, অন্যরকম কেউ করেছে।
ও তো মেয়েকে এখন পড়তে বসিয়েছি, এই যে হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্কগুলো একটু করাই, তারপর পড়াই। ওদের এক্সাম রয়েছে আবার ষোলো তারিখ থেকে, তো জীবনে তো এক্সাম দেয়নি, ফার্স্ট টাইম এক্সাম হবে। আর ও সবে স্কুলে ভর্তি হলো, জানি না এবার কি এক্সাম দেবে, তো যা পারবে তাই লিখবে। সকলে তো অনেক কিছু শিখে গেছে, তো ওকে এখন একটু লেখাই। এখন বাজে সাতটা, তো তারপরে আবার সবজি এ এই লেখো M A R
R complete M A R C T
C H T না H
T H A March M A R C H M A R C H.
March, M A R C H M A R C H. তো ওকে লেখাই। এই দেখো বই সব ছড়িয়ে রেখে দিয়েছে, হ্যাঁ বইগুলো মলাটও দেওয়া হয়নি এখনো পর্যন্ত, দিতে হবে।
এই দেখো মলাট কেউ করেনি,
কেউ করেনি মলাট, ছুটির মধ্যে মলাট দিয়ে দেবো।
দেখো আমি দেখো এই যে দেখো আমাকে গুড় দিয়েছে।
হ্যাঁ গুড় দিয়েছে তো,
হ্যাঁ একদম বাইরে বেরিয়ে এই হলুদটা কি সুন্দর।
হলুদটা সবচেয়ে ভালো হয়েছে। ঠিক আছে, তুমি এখন লেখো।
আর আর দেখো আমাকে কি পড়তে বলেছিল, আর পড়তে বলেনি, এমনি আমি লিখেছিলাম।
কি পড়তে বলেছে?
দাঁড়াও দেখাচ্ছি কি, দাঁড়াও দাঁড়াও তো বন্ধুদেরকে দেখো, দাঁড়াও কোথায় যেন দেখলাম,
ওগুলো কাউন্ট করে করে দেখলাম তো।
তুই তো খাবে গো
কেক
বাটি
এই তো, এই দেখো,
বিস্কুট নিবা, বাটি চকলেটগুলো আনাই তো ভালো। হ্যাঁ দেখলাম,
এই যে
দেখি
হ্যাঁ লিখেছো, খুব ভালো।
এটা আমাকে ময়ূরী ম্যাম পড়িয়েছে।
কাপ কেক চকলেট তো না লম্বা কেক বাবা,
যা
cup cup
cup cake chocolate cake না ভ্যানিলা কেক?
কাপ কেক শুধু
কাপ কেকটা ভ্যানিলা না চকলেট?
Cup cake.
নে।
এখন বাজে রাত সাড়ে আটটা। তো খাবারগুলো সব ফ্রিজ থেকে বের করে রাখলাম, ফ্রিজ থেকে টেবিলে সব বের করে রাখলাম। এই যে দেখো খাবার সব পরে গরম করব খাওয়ার আগ দিয়ে। আর এদিকে মাছও বের করলাম। এই মাছটা একদম বরফে একদম ভর্তি হয়ে রয়েছে। এই মাছটা কালকে রান্না করব, আজকে না। তো একটু বরফটা ছাড়িয়ে এমনি ফ্রিজে রেখে দেবো, যাতে সকালবেলা রান্না করতে আমার সুবিধে হয়, যার জন্য। আর এখন ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে, এটুকু দিনের ভাত ছিল, ভাতের মধ্যে দিয়ে দেবো এটা। আর এইদিকে দেখো সবজির খোসা টোসা পড়ে রয়েছে, কারণ সবজি কেটে রাখলাম। কালকে তোমার সকালবেলা রান্না করব। কেটে রাখলাম হলো তোমার কচুর লতি যেগুলো হয়, কচুর লতি কেটে রাখলাম, আর আলু কেটে রাখলাম, মাছের ঝোল করব, তো যার জন্য আর সকালবেলা আলু ভাজাও করব। তো ওগুলো সমস্ত কাটাকুটি করে রাখলাম। আর মেয়ের জন্য ডিমের ঝোল করব, ডিমটাও ফ্রিজ থেকে বের করে রেখে দিলাম সকালে উঠেই, যাতে রান্না তাড়াতাড়ি করতে পারি। কাজের দিদি তো আসবে না, বাসন টাসনও মাজতে হবে, কাজ অনেক থাকবে। তো সব জোগাড় করে রাখলে কি সকালে উঠে তাড়াতাড়ি হয়ে যায়, তো এটাই। আর এদিকে আমার মেয়ে কি করছে দেখো, কি করছো তুমি এগুলো দেখো, কেক বানাচ্ছে না কি করছে, বারবন বিস্কুটগুলোকে দুধ দিয়ে গুলিয়ে ওগুলো কি করছে দেখো, আবার খাচ্ছেও।
হ্যাঁ হ্যাঁ
আটা দিয়েছিস নাকি?
না
আচ্ছা খাও। আর একজন বসে আছে এই যে, আর মা আছে ওই ঘরে, মা ওই ঘরে ব্যায়াম করছে। তো মা কালকেই চলে যাবে। এই যে মায়ের ব্যাগ গুছিয়ে গুছিয়ে নিয়েছে মা। বেশি কিছু যদিও আনা হয়নি, ওই দু একটা জামা কাপড়।
আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও।
হ্যাঁ এই শাড়িটা পরে যাবা না সকালে, তো এই শাড়িটা। আর তোমার পয়লা বৈশাখে নাইটিটা দিয়ে দিই। হ্যাঁ কোথায়, এই অনেক ফাঁকা আছে, নাইটিটা নিয়ে যাও। ওই ওই মহিলাকেও বললেও সেলাই করে আনবে, নাহলে আমি আমি আনবো পরে।
এই দেখো মেয়ে বেলুন ফুলিয়ে কেক বানিয়ে আমাকে ডাকছে যে দেখো আমাদের দুজনার নাকি অ্যানিভার্সারি করবে।
এই তোমাদের দুজনে
নিজে নিজে বেলুন ফুলিয়েছে আর কেক বানিয়েছে। এখন বাজে রাত এগারোটা, তো খাওয়া দাওয়া তো অনেকক্ষণই হয়েছে, কিন্তু কেউ ঘুমাচ্ছে না।
আমাকে দেখাবো না।
এই যে দেখো একজন শুয়ে আছে, দুজন মোবাইল নিয়ে বসে আছে। এই দেখো একজন মোবাইলে সিনেমা দেখছে, একজন মোবাইলে রিলস দেখছে। তো আমার খুব ঘুম পেয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের মতো tata, good night, bye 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 bye.
এই যে ওই যে আবার আবার চলে আসছে।
ঘুম পেয়েছে।